হাজার টাকা ছিল ড্রেসিং টেবিলের ড্রয়ারে এক জায়গায়।
মেহেরপুরের গাংনীতে অগ্নিকাণ্ডে তিনটি পরিবার নিঃস্ব, 10 লক্ষ টাকার মালামাল পুড়ে ছাই। পাশে দাঁড়ালেন উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা। আজ মঙ্গলবার দুপুরে গাংনী উপজেলার তেঁতুলবাড়িয়া হাজীপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। তিনটি বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রায় 10 লক্ষ টাকার মালামাল পুড়ে গেছে বলে জানান ক্ষতিগ্রস্ত পরিবার। এ সময় আগুনে পুড়ে একটি খাসি ছাগলের মৃত্যু হয়। অগ্নিকাণ্ডের ঘটনার সংবাদ পেয়ে ঘটনাস্থলে গাংনী উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা ক্ষতিগ্রস্ত এক একটি পরিবারের মাঝে নগদ ৫,০০০ করে টাকা, ৫টি কম্বল, ১০ কেজি চাউল, ২ কেজি ডাল, ২ কেজি তেল, চিড়া, মুড়ি সহ বিভিন্ন শুকনা খাবার দিয়ে সহায়তা প্রদানের পাশাপাশি তাদের সরকারিভাবে আরও সাহায্য করার প্রতিশ্রুতি দেন। উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহার সাথে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেহেরপুর জেলা শাখার সদস্য সচিব মুজাহিদুল ইসলাম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেহেরপুর জেলা শাখার যুগ্ম সদস্য সচিব ফরিদুল আলম পান্না। অগ্নিকাণ্ডের সংবাদ পেয়ে ঘটনাস্থলে গাংনী থানা পুলিশের একাধিক টিম ঘটনাস্থল পরিদর্শন করেছেন।
আসলে খুবই দুঃখজনক, খুবই মর্মান্তিক একটি দুর্ঘটনা। আসলে এখানে তিনটি পরিবার আমরা লক্ষ্য করলাম যে হঠাৎ করে আজকে দুপুর 12:30টার দিকে আকস্মিক একটা অগ্নিকাণ্ডে তিনটা পরিবারের একেবারে যাবতীয় যা কিছু ছিল পরিবারের, গবাদি পশু থেকে শুরু করে ঘরের সকল আসবাবপত্র, জামা কাপড় সব কিছু, ঘরের যে টাকা ছিল সে সব কিছু পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। ইতিমধ্যে আগুন নিয়ন্ত্রণে এসেছে। আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই তিনটা পরিবারকে আমরা আশ্বস্ত করছি যে এই পরিবারের যে আবার তাদের উঠে দাঁড়ানোর ক্ষেত্রে যে সহযোগিতা দরকার সরকারের পক্ষ থেকে বা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে, এই সহযোগিতা আমরা তাদেরকে করব, আমরা তাদের পাশে থাকব। আমরা প্রাথমিকভাবে তিনটা পরিবারকেই আমরা তাদের থাকার জন্য বা তাদের একটু গরম কাপড়ের জন্য আমরা ৫টি করে কম্বল দিয়েছি। আমরা কিছু শুকনা খাবার, ১০ কেজি চাল, ডাল, চিনি, তেল, শুকনা হয়তো খেজুর, চিড়া, মুড়ি, বিস্কিট, এগুলো আমরা তাদেরকে দিয়েছি। আর নগদ ৫,০০০ টাকা করে তাদেরকে আপাতত এই ক্ষতি কাটিয়ে ওঠার জন্য, একটু ঘুরে দাঁড়ানোর জন্য তাদেরকে আমরা তাৎক্ষণিকভাবে প্রদান করেছি। আমরা আশা করব যে খুব অল্প সময়ের মধ্যে আমরা জেলা প্রশাসন থেকে আরও যেভাবে আর্থিক সহযোগিতা নিয়ে আসা যায় সেটি এনে তাদেরকে দাঁড়ানো, তাদেরকে আবার ঘুরে দাঁড়াতে সহযোগিতা করার চেষ্টা করব। এলাকার যারা বিত্তশালী যারা আছেন তাদেরকেও আহ্বান জানাবো যে আপনারাও তাদের পাশে এসে দাঁড়াবেন। এবং একই সাথে এই এলাকার সাধারণ মানুষের প্রতি আমরা আহ্বান জানাই, এই ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা বা অগ্নিকাণ্ডে যাতে কারো এই ধরনের কোনো ক্ষয়ক্ষতি না হয়, কেউ যেন সর্বস্বান্ত না হয়, এই জন্য আপনারা আপনাদের বাড়ির যে কোনো সময় যে কোনো এই ধরনের অগ্নিকাণ্ড প্রতিরোধে আপনারা সতর্ক থাকবেন, যাতে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা আর কোনো পরিবারে না ঘটে। আমরা এই পরিবারের পাশে আছি, আমরা এই পরিবারের পাশে থাকব।
ধন্যবাদ স্যার।